মুষ্টিমেয় কয়েকজন ব্যবসায়ীর জন্য কিন্তু আমাদেরকে ব্যবসার যে অপবাদ, ওই অপবাদটা দেওয়া হয় যে কি বলে, ব্যবসায়ীরা চোর, ব্যবসায়ীরা মুনাফাখোর, ব্যবসায়ীরা লুটেরা, ব্যবসায়ীদের সিন্ডিকেট। কই কেউ তো জোর গলা বলে না। সেই হাজার হাজার কোটি টাকা যেসব আমলারা আজকে মতিয়র ছাগল যারা টাকা লুটপাট করেছে সেই ব্যাপারে তো কেউ বলে না। সমস্ত কিছু এই ব্যবসায়ীদের উপরে আসে। আমরা কোনো ব্যবসায়ী, পুরান ঢাকার ব্যবসায়ীরা কারো কখনো কোনো ব্যাংকের টাকা লুটপাট করেনি, এই ইতিহাস নাই। প্রথমেই আমি বাংলাদেশ কৃষিপণ্য আড়তদার অ্যাসোসিয়েশনের বারো বছরের পূর্তির উপলক্ষে কাদের চাচা আমাকে ফোন দিয়েছিলেন, বলেছিলেন যে তোমাদের যারা পরিচালক আছেন তাদেরকে নিয়ে তুমি থাকবা। তো আজকে আমাদের পুলিশ কনভেনশনে আমাদেরই একজন সম্মানিত বাংলাদেশ ঘড়ি ব্যবসায়ী সমিতির সম্মানিত সাবেক সভাপতি, ওনার মেয়ের অনুষ্ঠান। তা আমি তারপরও বলেছি যে চাচা আমরা আপনার অনুষ্ঠান অবশ্যই আমরা থাকব। বিষয়টা কিন্তু আমরা কিন্তু যে ইতিপূর্বে অনেক বক্তাই বলেছেন যে এফবিসিসিআই সম্বন্ধে বলেছেন, আমাদের BNP র নেতৃবৃন্দ যারা আমাদের সালাম ভাই ছিলেন উনিও বলেছেন, অনেকে অনেক কথা বলেছেন, দুর্নীতির ব্যাপারে কথা বলেছেন। আমাদের শাহাবুদ্দিন ভাই বলেছেন এফবিসিসিআই এর বিষয়। তো আমি একটু আগে এফবিসিসিআই এর ব্যাপারটা একটু ব্রিফ করি। আপনারা জানেন বিগত তেইশ পঁচিশ এফবিসিসিআই যে নির্বাচনটা হয়েছিল, সেই নির্বাচনের পূর্বে আমরা যখন এফবিসিসিআই বোর্ডে বসেছিলাম তখন সেই সময় একটা প্ল্যান করেছিল যে যাতে এফবিসিসিআই নির্বাচনটা না হয়, সিলেকশনের মাধ্যমে তারা মনোনীত পরিচালক দ্বারা তাদের যে প্ল্যানটা ছিল যে সিলেকশন করার জন্য, নির্বাচন করবে না। সেই অনুষ্ঠানে আমি ছিলাম, নিজাম ভাই ছিল, তৎকালীন যিনি প্রেসিডেন্ট ছিলেন বা ও আগামীতে যিনি প্রেসিডেন্ট হিসেবে আসবেন ওনাকে আমরা বলেছিলাম যে আপনারা কাইন্ডলি নির্বাচন দেন, কারণ নির্বাচন যারা নির্বাচন ছাড়া কোনো প্রতিষ্ঠান সুফল বয়ে নিয়ে আসতে পারে না। নির্বাচন ছাড়া যেসব প্রতিষ্ঠানগুলো থাকে সেগুলো থাকে দুর্বল নেতৃত্ব, আর যখনই দুর্বল নেতৃত্ব থাকে তখন কিন্তু আমলাতান্ত্রিক যে সমস্যাগুলো আমাদের ঘাড়ে এসে পড়ে। পরবর্তীতে আপনারা জানেন বিগত দরবেশ সাহেব উনি আমাদের উপর অনেক অন্যায় অত্যাচার করেছে, কিন্তু আমরা সেই সময় দমে যাইনি। আমাদের তখন হাসেম ভাই, মোল্লা ভাই, জাবেদ ভাই, সুইট ভাই, একদম নবীন প্রার্থীগুলোকে নিয়ে আমরা কিন্তু প্যানেলটা পুরো করেছিলাম। আমরা অনেক রাত আমরা বাইরে বাইরে ছিলাম, ভয়ে ছিলাম। আমাদের হাসেম ভাই বলেছেন বিভিন্ন গোয়েন্দা সংস্থা দ্বারা আমাদেরকে হয়রানি করা হয়েছিল। তারপর আমরা কিন্তু দমে যাইনি। আমাদের কথা একটাই ছিল, কি আর হবে, যা হবে, অনেকেই তো জেলে যাচ্ছে, যাক অন্ততপক্ষে ব্যবসায়ী কমিউনিটির জন্য একটা উদাহরণ হিসেবে আমরা যাতে থাকতে পারি। আমরা সেদিন নিজাম ভাইয়ের সাথে আমরা সবাই কিন্তু প্রমিস কেটেছিলাম। আরেকটি বিষয়, যেহেতু আজকে বাংলাদেশ আড়তদার অ্যাসোসিয়েশনের বিষয়, আপনাদের অনেকগুলো প্রোডাক্ট দেখলাম, পেঁয়াজ বলেন, ডাল বলেন, ভুট্টা বলেন। আমি মনে করি আপনারা প্রত্যেকেই সুনামধন্য ব্যবসায়ী, আপনারা সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছেন। আপনারা দেখবেন যে বিগত দিনে এবং এখনো কিন্তু আমাদের প্রতিটা জায়গাতেই আমরা কি করি, মুষ্টিমেয় কয়েকজন ব্যবসায়ীর জন্য কিন্তু আমাদেরকে ব্যবসার যে অপবাদ, ওই অপবাদটা দেওয়া হয় যে কি বলে, ব্যবসায়ীরা চোর, ব্যবসায়ীরা মুনাফাখোর, ব্যবসায়ীরা লুটেরা, ব্যবসায়ীদের সিন্ডিকেট। কই কেউ তো জোর গলা বলে না। সেই হাজার হাজার কোটি টাকা যেসব আমলারা আজকে মতিয়র ছাগল যারা টাকা লুটপাট করেছে সেই ব্যাপারে তো কেউ বলে না। সমস্ত কিছুই ব্যবসায়ীদের উপরে আসে, অথচ ভ্যাটে ভ্যাট ট্যাক্স এগুলোর যে হয়রানি, দিন শেষে আপনারা আমরা কত টাকা মুনাফা করে বাড়িতে নিয়ে যেতে পারেন এটা আপনারা বুকে হাত দিয়ে বলেন। আমাদের যে প্রপার যে প্রবলেমগুলো আছে এগুলো নিয়ে কথা বলার কেউ কিন্তু নাই। আপনারা জানেন যে এখন বর্তমানে এই যে ব্যাংক সেক্টরগুলোর মধ্যে হাজার হাজার কোটি টাকা যে লুটপাট হয়ে গেছে, এগুলোকে ফিল আপ দেওয়ার জন্য কি করছে, ব্যাংকের ইন্টারেস্ট বাড়া দিয়ে দেওয়া হচ্ছে, পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট করা হচ্ছে, সো কোনো কোনো জায়গাতে আঠারো পার্সেন্ট ইন্টারেস্ট করা হচ্ছে। আপনারা বলেন বুকে হাত দিয়ে, আপনারা কি বিশ পার্সেন্ট বিজনেস করতে পারেন কিনা, লাভ করতে পারেন কিনা? যদি তর্কের খাতিরে আমি ধরেই নিলাম বিশ পার্সেন্ট আপনি ব্যাংকের আপনি লাভ করছেন, সেখান থেকে আপনার আঠারো বা পনেরো পার্সেন্ট আপনি ব্যাংক নিয়ে যাচ্ছে। তারা কি করছে, তারা আপনাদের সারা দিনের সারা বছরের কষ্টের যে অর্জিত টাকা তারা সুন্দর করে পলিসি করে লুটেরার মতো ভাগ করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখবেন প্রতিদিন ব্যাংক থেকে নিয়ে আপনার ছোট খাটো এস এম এস আসে, সুপারভিশন চার্জ বছরে এক কোটি টাকা থাকলে আপনার এক পার্সেন্ট নিয়ে যাচ্ছে। আপনার যত টাকা আছে এস এম এস এর টাকা আপনার কাছ থেকে নিয়ে যাচ্ছে। কই এগুলো তো দায়িত্ব তাদের। ব্যাংকের চেক বই ইস্যু করতে ওইটার টাকা আপনার অ্যাকাউন্ট থেকে নিয়ে যাচ্ছে। এগুলো নিয়ে কথা বলার কেউ নাই।
আমরা আপনারা জানেন যে ইতিপূর্বে ভ্যাটের যে হয়রানি, আমরা কিন্তু এনবিআর চেয়ারম্যান মহোদয়ের সাথে আমাদের সম্মিলিত ব্যবসায়ী পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ মোল্লা ভাই, নিজাম ভাই, জাভেদ ভাই, সুইট ভাই, আমরা কিন্তু বসে নাই। আমরা প্রতিনিয়ত আপনি ভ্যাটের যে সার্কেল অফিসার থেকে নিয়ে কমিশনার থেকে এনবিআর এর চেয়ারম্যান মহোদয়ের সাথে কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদের এই ভ্যাটের ব্যাপারে কথা বলছি। আমরা এনবিআর এর চেয়ারম্যানকে সেদিন আমরা বলে দিয়েছি, আগামী কয়েকদিন পর রমজান শুরু হবে, কোনো ব্যবসায়ীকে আপনারা হয়রানি করতে পারবেন না। রমজান আসলে তাদের পকেট গরম করার জন্য দেখবেন বিভিন্ন ব্যবসায়ী জায়গার মধ্যে তার হানা দেয়। আমরা তাদেরকে সরাসরি বলে দিয়েছি, আপনাদের কোনো কিছু দরকার লাগবে আপনারা ওই অ্যাসোসিয়েশনে যাবেন, কোনো ব্যবসায়ী সম্বন্ধে যদি কোনো কিছু বলার থাকে ওই অ্যাসোসিয়েশনে বসে ওই ব্যবসায়ীর সাথে সরাসরি কথা বলবেন। ওই যে আপনারা টিভি ক্যামেরা নিয়ে আসবেন, আপনারা বলবেন যে ব্যবসায়ীরা লুটপাট করছে, ব্যবসায়ীরা পচা মাল বিক্রি করতেছে, ওই হয়রানি ব্যবসায়ীদেরকে চলবে না। পরিশেষে আমি একটি কথাই বলবো, আমরা বিশেষ করে যারা পুরান ঢাকার আমরা যারা ব্যবসা করি, আমাদের অনেক কষ্টের টাকা, আমরা কিন্তু ওই যে ব্রিফকেস নিয়ে ব্যবসা করি না। আমাদের হাজার হাজার কোটি টাকা কিন্তু ওই যে লুটপাটের কথা বলেছেন, দুর্নীতির কথা বলেছেন, আমরা কিন্তু ওই ওই করি না। আমাদের দিন শেষে, বছর শেষে ব্যাংকের যখন প্রেশার হয়, এমনও হয়েছে আমাদেরকে আমরা নিজের জায়গা সম্পত্তি বিক্রি করে কিন্তু আমরা ব্যাংকের টাকা আমরা শোধ করেছি। কারণ আমরা নিজের ইজ্জতটাকে খুব বেশি প্রায়োরিটি দেই। আমরা কোনো ব্যবসায়ী, পুরান ঢাকার ব্যবসায়ীরা কারো কখনো কোনো ব্যাংকের টাকা লুটপাট করেনি, এই ইতিহাস নাই। আগামীতে আমরা আরো বড় আকারে আমরা ঈদের পরে, আমরা তো এখন কথা চালিয়ে যাচ্ছি, ভ্যাটের ব্যাপারে যদি কোনো সুরাহা না হয় আপনারা আমাদের সাথে থাকবেন। ইনকাম ট্যাক্সে আরেকটি কথা বলি, ইনকাম ট্যাক্সে একটি প্রতারক গ্রুপ বের হয়েছে, তারা বিভিন্ন রকম গাড়ি টাড়ি নিয়ে আসবে, এসে বলবে যে আপনার তো এত কোটি টাকা আপনার ফাইল আপনার জমা হয়েছে, আপনার আপনার ফাইল এনবিআর এ যাবে, আপনার ফাইল দুদকে চলে যাবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আপনারা আমাদের সাথে লিয়াজু করেন, কোটি কোটি টাকা করে এরকম করে লুটপাট করে নিয়ে যাচ্ছে। এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু সচেতন থাকবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ঐক্যর কোনো বিকল্প নাই। এফবিসিসিআই কাদের চাচা, উনি আমাদের বাবা সমতুল্য। যখনই এফবিসিসিআই যে কোনো ব্যাপারে আমরা ওনার কাছে গিয়েছি, উনি সাথে সাথে, এমনও হয়েছে যে দুপুর বারোটা বাজে আমি ফোন দিয়েছি যে চাচা এফবিসিসিআইতে আসেন, আপনাদেরকে খুব দরকার আমাদের ব্যবসায়ীদের জন্য। বলে বাবা আমি আসতেছি।
উনি না খেয়ে চলে গেছেন। শাহাবুদ্দিন ভাই এবং এফবিসি যারা আছে আপনাদের এই যে আড়ত অ্যাসোসিয়েশনের পাশাপাশি পণ্য পরিবহনের যারা আছেন, আপনারা কিন্তু বাংলাদেশে হার্ট মানে হৃৎপিণ্ড নিয়ে কিন্তু খেলছেন। পণ্য পরিবহন বন্ধ হয়ে যাবে, অর্থনীতি বন্ধ হয়ে যাবে। যে দেশ পৃথিবীতে সবচেয়ে উন্নত, যে দেশে সেই দেশের কৃষি যারা উন্নত বেশি। তো কৃষি আপনারা চিন্তা করেন, আপনারা দেখেন যে পেঁয়াজকে কিভাবে সংরক্ষণ করা যায়, আরো অন্য অন্য প্রোডাক্ট আছে যেগুলোকে সংরক্ষণ করে যাতে আপনারও মুনাফা হয়, কৃষকও যাতে বাঁচে। ওই পার্শ্ববর্তী দেশের উপরে আমার ডিপেন্ডেবল হয়ে চলবে না। আমাদেরকে নতুন নতুন উদ্যোক্তা, নতুন নতুন পলিসি কিভাবে রিচার্জ করতে হয়, বিদেশিদের সাথে কথা বলেন, কিভাবে কৃষি পণ্যগুলোকে প্রক্রিয়াজাত করে রাখতে হয়, সে ব্যাপারে আপনারা আপনাদের মনোযোগ দেন।